হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Miss Mariyam বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, পোয়া মাছের ঝোল কীভাবে রান্না করব সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে ছিলে কুচিয়ে নেব। সুন্দরভাবে পেঁয়াজগুলোকে কেটে, মানে সাধারণত আমরা যেভাবে রান্না করি সব কিছু এভাবে গুছিয়ে নেব। তো গোছানো আমার আগেই রেডি করে রেখেছি। এখন আমি চলে যাব রান্নার কাছে। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটি বসানোর পর গ্যাসটা অন করে দেব। তারপর যখন আমার প্যানটি একদম পানিটা শুকিয়ে যাবে আমি এতে তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেব। আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এই তো আমি সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে তাও অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটিতে অন্যকে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমি তো টমেটো নিয়েছি। এই টমেটোটি আমি সিজনালি টমেটো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আমি এই ভিডিওটা যখন করেছিলাম তখন টমেটোর সিজন ছিল না। তো আপনাদের সাথে অন্য এক সময় টমেটো কীভাবে সংরক্ষণ করে রাখতে হয় সেই টিপসটি শেয়ার করব। তো আমি এতে রসুন, হলুদ বাটা, হলুদ, মরিচ এবং লবণ দিয়ে সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি সুন্দরভাবে কষানোর পর মানে সুন্দরভাবে কষিয়ে নেব আর কি। আমি আরও সুন্দরভাবে এটি কষিয়ে নেব। এই আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে অ্যাড করব সেই টমেটোটা। আমার টমেটো ফ্রিজে রাখার পর একদম সুন্দর সতেজ টমেটোর মতনই লেগেছে। আপনারা যারা টমেটো সংরক্ষণ করতে চান অবশ্যই এইভাবে রাখবেন। আপনাদেরকে আমার এই টমেটো রেসিপিটি যদি আপনাদের চাই অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি টমেটোটি ভালোভাবে দিয়ে নাড়িয়ে একটু কষানোর জন্য দিয়ে দিব। মানে টমেটোটার সাথে যাতে মশলাটা ভালোভাবে লেগে যায় এবং ফ্লেভারটা যাতে অন্যরকম আসে, স্মেলটা যাতে অন্যরকম আসে, এই জন্য আমি একটু ঢেকে দেবো। ঢাকনা দেওয়ার পর আমার এটা প্রায় অনেকটা হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে এতে মাছ অ্যাড করে দেব। কালারটা খুব সুন্দর এসেছে। যেহেতু টমেটোটা লাল হয়ে থাকে অবশ্যই কালারটা টমেটোর তরকারিটা এমনি লাল হয়ে যায়। তাই আমি এতে মাছ অ্যাড করে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
এই তো আমার মাছ দেওয়া শেষ। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমার রান্নাটা একদম সুন্দরভাবে মাছ মাছের মধ্যে যাতে ঝোলগুলো একদম সুন্দরভাবে হয়ে যায় সেরকম। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা যদি এইভাবে রান্না করতে চান অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আপনাদের সাথে এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।